আর আল্লাহ, আর ধৈর্য ধরতে পারছি না বাবা, তুমি যেখানেই থাকো আবু বক্কর, তুমি বাড়ি চলে এসো সোনা। আর সহ্য করতে পারছি না, তুমি চলে এসো আবু বক্কর।
আবু বক্কর, আমি তো তোর বারে বকাবকি করেছি, তোর ভালোর জন্য করেছি, তুই কি আমার পরে রাগ করে চলে গিয়েছিস? তা তোর কেউ কোনো কিছুই বলবে না, তুই বাড়ি চলে আয় ভাই। তোর মার অবস্থা খুবই খারাপ, তোর বাপের অবস্থা খুবই খারাপ।
ভাই ও বোনেরা, যদি আমার এই ছোট ভাইটা যদি খোঁজ পান, আমরা পাশে ভাই বোন। আবু বক্কর সিদ্দিক আমার মেজে ভাই, আমি তার বড় আপা বলছি। যদি কোনো দয়ালশীল ভাই ও বোনে আপনারা যদি খোঁজ জানেন, তাহলে আমাদের একটু এই ফোন নাম্বারে জানাবেন। আমার মেজে ভাই হতে, আমি তার বড় আপা আসিয়া। আমার মেজে ভাই আবু বক্কর সিদ্দিক। মা ও আব্বা খুব অসহায়, তাকে হাসপাতালে ভর্তি করা রয়েছে ওই ভাই শোকে। মা পরে পরে স্ট্রোক করছে, আব্বা মাথা ঘুরে ঘুরে পড়ে যাচ্ছে ভাই শোকে। আপনারা কেউ যদি জানতে পারেন আমার ভাইয়ের খোঁজটা, তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আমাকে একটু ফোন করেন।
আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার বাড়ি কালীগঞ্জ ফয়লা। এক মাস যাবৎ আমার ছেলে আবু বক্কর হারিয়ে গিয়েছে। আমার এই ছেলে নিখোঁজ হয়ে গিয়েছে। আমার ছেলের কোনো সন্ধান পাচ্ছি না। যদি আপনারা যদি কিছু যদি পেয়ে থাকেন, কোনো জায়গায় দেখে থাকেন, তাহলে একটু একটু আমার কাছে একটু জানিয়ে দেবেন। আমার মোবাইল নাম্বার ০১৭৪৯৮০৩৫৩৫। যদি কোনো হৃদয়বান ব্যক্তি যদি থাকেন, তা আমার এই ছেলেটা যেখানেই সন্ধান পান, সেখান থেকেই যেন আমার কাছে ফোন দিয়ে আমার একটু জানিয়ে দেবেন। তা আবু বক্কর, তুমি যেখানেই থাকো না কেন, তুমি তাড়াতাড়ি চলে এসো বাপ। তোমার মা খুব বড় অশান্ত হয়ে পড়েছে। তোমার মা হাসপাতালে ভর্তি রয়েছে তোমার জন্য, তোমার শোকে। সে এমন ভাবে স্ট্রোক করে পড়ে আছে, তার খাওয়া নেই দাওয়া নেই, শুধু ওই আবু বক্কর আবু বক্কর করছে। বাপ, তুমি যেখানেই থাকো না কেন, তুমি তাড়াতাড়ি চলে এসো বাড়ি। তোমার মারে বাঁচাও বাবা। তোমার মা যদি চলে যায় তে দুনিয়ায় আর কোনোদিন আর মা খুঁজে পাবো না বাবা। তুমি যেখানেই থাকো, তুমি তাড়াতাড়ি চলে এসো। আমি প্রেশারওয়ালা মানুষ, আমি ঘুরে ঘুরে পড়ে যাচ্ছি তোমার শোকে। বাবা, তুমি যেখানেই থাকো না কেন বাপ, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে এসো সোনা। আর ধৈর্য ধরতে পারছি না সোনা। তোমার মেয়ে তিনটে মেয়ে, তোমার তিনটে মেয়ে শ্বশুর বাড়ি থেকে তারা কান্নাকাটি করছে। ছোট মেয়েটাও খুব কান্নাকাটি করছে। তুমি বাবা যেখানেই থাকো না কেন, তুমি চলে এসো, তুমি বাড়ি চলে এসো। তোমার মারে বাঁচাও, আমারে বাঁচাও বাবা। তুমি যেখানেই থাকো না কেন, তুমি চলে এসো সোনা। তুমি আর দেরি করো না। আর আল্লাহ, আর ধৈর্য ধরতে পারছি না বাবা। তুমি যেখানেই থাকো আবু বক্কর, তুমি বাড়ি চলে এসো সোনা। আর সহ্য করতে পারছি না, তুমি চলে এসো আবু বক্কর। আবু বক্কর, তুমি যেখানেই থাকো, তুমি চলে এসো, বাড়ি চলে এসো সোনা।
আমার এই ছেলের ছবি আপনারা সবাই দেখেন। আমার ছেলে আবু বক্কর খুব ভদ্র, খুব সাদাসিধে মানুষ। তারে যদি কেউ যদি কোনো জায়গায় দেখে থাকেন, তা আমার এই ছেলের ছবিটা দেখেন, দেখে যদি আপনারা চিনতে পারেন তাহলে আমার এই নাম্বারে ফোন দিয়েন, 01749803535।